হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আমি বিপাশা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে কিন্তু আমি ব্লগ ভিডিও নিয়ে আসিনি, না না ব্লগ ভিডিও নয়, আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব বলে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, আজকে কিন্তু এখনও পর্যন্ত আমার একটাও শর্টস করিনি আজকে। তো আজকে আমি ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটু গল্প করি। তো বন্ধুরা দেখো, পুজোতে কার কার কেনাকাটা হয়েছে আর কার হয়নি তোমরা কিন্তু জানিও। আমার কিন্তু পুজোতে কেনাকাটা এখনো হয়নি, তবে হ্যাঁ অনলাইন থেকে আমি কিছু জামা অর্ডার করেছি, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব, ঠিক আছে? তো আমি কি কি জামা অর্ডার করেছি সেগুলো আমি তোমাদের সাথে সব কটাই শেয়ার করব, ওকে? তো তোমরা দেখতে থাকো, কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, না না। তো হ্যাঁ বন্ধুরা, তার আগে আরেকটা আমি কথা বলে দিই, আমাদের কিন্তু এখনও দুর্গাপুজো তেমন হয়নি। তো হয়নি বলে তো আর জামা নেব না তা তো নয়, তো তবুও বেশ কটা জিনিস আমি নিয়ে অর্ডার করেছিলাম। তো ভালো লাগলে রাখবো, আর যদি ভালো না লাগে তাহলে কিন্তু আমি রিটার্ন করে দেবো, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি আমি কি কি অনলাইন শপিং করেছি। তো এই একটা, এই একটা আর এই একটা, টোটাল তিনটে, ঠিক আছে? তো তিনটের মধ্যে আমি প্রথমে এইটা ট্রাই করে আসছি, ঠিক আছে? তো এইটা প্রথমে খুলে নিই, ঠিক আছে? One two three four. দেখে কিন্তু মনে হচ্ছে কত ভারী জিনিসটা, এই এসে গেছে। দাঁড়াও, কোয়ালিটিটা কেমন হবে জানি না, তবে হ্যাঁ এই দেখো। সো বন্ধুরা, ফাইনালি আমি পরে নিয়েছি। এটা হচ্ছে একটা জাম্পস্যুট। তো জাম্পস্যুট এটা না গরমের মধ্যে ভালো লাগবে না, এটা হচ্ছে তোমার শীতের দিনে সব থেকে বেস্ট। কিন্তু কাপড় কোয়ালিটাও কোয়ালিটিটাও খুবই ভালো, খারাপ নয়। তবে জাম্পস্যুট তো আমি তোমাদেরকে পুরোটা দেখাতে পারছি না, তবে কোয়ালিটিটা মোটামুটি ঠিকই আছে। তবে এটা এখনকার জন্য নয়, গরমের জন্য একদম নয়, এটা কিন্তু শীতের জন্য একদম বেস্ট। তাই এটা আমি রিটার্ন করছি না, এটা আমি রেখে দেবো। তো চলো এটা চেঞ্জ করে আরেকটা ট্রাই করি, ঠিক আছে? তো এখন আমি ট্রাম, এটাও কিন্তু একটা জাম্পস্যুট, ঠিক আছে? তো এবার আমি এটা ট্রাই করব, এটাও দেখি কেমন এসছে কোয়ালিটি। পার্সেলগুলোকে খুলতে বেশ ভালো লাগে, তাই না? আমার কিন্তু খুব ভালো লাগে, তোমাদের কেমন হবে, কেমন লাগে জানিও কিন্তু। দেখো এটা প্যান্ট নিচে, আর এটা হচ্ছে ওর টপ।
মনে হয় এটাও ভালো হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এই জামাটা পরে নিয়েছি এখন। তো কেমন লাগছে, আমি কেমন, আমাকে কেমন লাগছে সেটা বলবে। আর বন্ধুরা যেখানে আমি ভিডিওটা করছিলাম সেখানটা থেকে এতটা মানে পুরোটা আমি দেখাতে পারছিলাম না, যার জন্য আমি ক্যামেরাটা এখন এখন বাইরে নিয়ে এসেছি, স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছি।
তো বন্ধুরা সত্যি বলতে বাইরে এত রোদটা এসেছিলো, যার জন্য ক্লিয়ার ছবিটা আসছিল না। তো আমি কি করলাম, ওই জন্য ওখান থেকে ক্যামেরাটা আবার আমি যেখানে ফোনটা রেখেছিলাম ঠিক সেখানেই ফোনটা রেখে দিয়েছি, ঠিক আছে। তো ফাইনাল গাইস কেমন লাগছে বলো তোমরা, ঠিক আছে? আমার তো ভালোই লাগছে, খারাপ লাগেনি। সো বন্ধুরা আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, ঠিক ওকে। আর হ্যাঁ, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পাশে থাকবে, আমার এরকম ভিডিও দেখতে থাকবে, ঠিক আছে? ততক্ষণের জন্য বাই বাই।